দীর্ঘদিন যাবৎ গ্রামের পানীয় জলের সংকট। দূরের গ্রাম থেকে জল এনে গ্রামবাসীরা পানীয় জলের সমস্যা মেটাচ্ছেন। এলাকার পানীয় জলের সংকট থাকলে পঞ্চায়েত প্রতিনিধিরা চোখ বন্ধ করে চলাচল করছে। পঞ্চায়েত প্রতিনিধিদের পানীয় জল সংকট মোকাবিলা কোনো পদক্ষেপ গ্রহণ না করার প্রতিবাদে সোমবার গ্রামের মহিলারা বালতি গামলা নিয়ে ইটাহার বালুরঘাট রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালে। ঘটনাটি uttar dinajpur ইটাহার ব্লকের পতিরাজপুর অঞ্চলের মহিনগর গ্রামের। আন্দোলনকারীরা কি বলছে শুন।
দিদি, আপনার নাম?
আমার নাম নয়ানী সরকার, মহিনগর।
কোথায় এটা? রাস্তায় কেন বসে আছেন?
আমরা জলের সমস্যার জন্য বসে আছি।
কি সমস্যা?
মানে জল পাচ্ছি না, পাইপ লাইন দেওয়া হয়েছে কিন্তু আমাদের ইয়ে পাইপ বসানো হয়েছে যদিও, কিন্তু ট্যাপ বসানো হয়নি, কে দেয়নি। জল পাচ্ছি না, মানে ফাল্গুন মাস থেকে আমরা জল পাচ্ছি না। একটা স্কুলে সোলার মেশিন বলা মানে বসানো আছে, ওটা তো হ্যাঁ হ্যাঁ সোলার মার্শাল বসানো আছে, কিন্তু
সোলার মার্শাল কি বসানো আছে স্কুলে? কি আছে?
স্কুলে একটা সোলার মার্শাল বসানো আছে, ওটা তো জল মানে পাচ্ছি না আমরা।
হ্যাঁ,
আর হলো এদিকে তো টাইম মানে টাইম কলগুলো বসানো হয়েছে কিন্তু পাইনি আমরা, মানে ট্যাপগুলো তো বসানো হয়নি, ওগুলা তো আমরা জল পাইনি।
আর এমনি টাইম কলেও জল নাই?
নাই, টাইমগুলো জল নাই।
তাহলে এখন আপনারা খাচ্ছেন কি?
মানে আমরা দূর দূরান্ত থেকে জল নিয়ে আসি, আর অন্য বাড়ি থেকে নিয়ে আসলে তো আবার জল তো হয়তো তিন থেকে চার দিন যাবেন, তা জলের তো কত দরকার, তাও তো আবার ইয়ে আছে নাকি বাড়ি। হ্যাঁ, লোকের বাড়ি থেকে জল নিয়ে আসছি, আর মানে লোকের বাড়ি থেকে জল নিয়ে আসছে, আর কতবার যাব জল নিতে সবাই।
তো কতদিন ধরে এই সমস্যা?
আমাদের মানে বাংলা বাংলা ফাল্গুন মাস থেকে, মানে রোজার আগে থেকেই, রোজার আগে থেকে মানে ফাল্গুন মাস থেকে এটা হচ্ছে।
চাইছেন কি আপনারা?
জল যাচ্ছে, আমরা জল চাই
এখন আপনারা কি চাইছেন?
এখন, আমরা পানীয় জল চাই, আমরা জল নাই, আমরা জল চাই আমাদের।
আপনার নাম?
আমার নাম নেয়ানি সরকার।
পাশাপাশি ইটাহার পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয়। পানীয় জল সংকট মোকাবিলায় গ্রামে প্রতিদিন দুই বিশুদ্ধ পানীয় জলের স্ট্যান্ড দেওয়া হবে, সেখান থেকে গ্রামবাসীরা পানীয় জল সংগ্রহ করবেন। সভাপতির এই আশ্বাসের পর অবরোধ প্রত্যাহার হয়। সভাপতি আন্দোলনকারীদের উদ্দেশ্যে কি বলছেন শোনাবো।
আজকে এখানে পথ অবরোধ হয়েছিল জলের সমস্যার জন্য, আপনি এসছেন, কি দেখ কি দেখলেন বিষয়টা?
এখানে এসে দেখলাম যে পাইপলাইনের কাজ চলছে, তো পুরো কাজ হয়নি কমপ্লিট, তার জন্য প্রত্যেকটা বাড়ি বাড়ি যা জল পৌঁছাচ্ছে না। তো আমি ওদেরকে বুঝিয়ে বললাম যে জল পৌঁছাতে বা বাড়ি বাড়ি পাইপলাইন হতে সময় লাগবে, সেই সময়টা ওদেরকে দিতে হবে। এবং কি এই ক্ষণিকের জন্য যে ওদের খুবই সমস্যা জলের, তার জন্য দুটি স্ট্যান্ড করে দেওয়া হবে, সেখানে থেকে ওরা জল সংগ্রহ করে জল খাবে, পানীয় জলের ব্যবস্থা না, জলের স্ট্যান্ড দেওয়া হবে
ওই গাড়ি লাগানো হবে দুটো? তো এখন কি পথ অবরোধ উঠলো?
হ্যাঁ, পথ অবরোধ বর্তমানে উঠে গেছে। আর আজকে জলের ট্যাঙ্কি দিয়ে ওদের আজকের মতো হবে, কালকে থেকে জলের দুটো স্ট্যান্ড দেওয়া হবে।
তবে খরা মৌসুমে প্রতি বছর ইটাহারের জল সংকট দেখা দেয়। এই জল সংকট মেটাতে রাজ্য সরকারের বাড়ি বাড়ি পানীয় জল সরবরাহের কাজ শুরু করেছে। এই কাজ সম্পন্ন হলে ইটাহারের জল সংকট কিছুটা হলেও মিটবে। এখন দেখার বিষয় এই কাজ সম্পন্ন হচ্ছে কবে, সেদিকে তাকিয়ে গোটা ইটাহারবাসী। উত্তর দিনাজপুরে ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
खुशियों और समृद्धि की परंपरा। हैप्पी अक्षय तृतीया।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.